কান ধর, কান ধর, কান ধর, চল, কান ধর, চল, চল, কান ধর, চল।
দুর্গাপুরে গরুকাণ্ডে পুলিশের জালে আরও দুই, তবে মূল অভিযুক্ত পারিজাতের কোনো খোঁজ নেই। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের গ্যামন ব্রিজের কাছে পাচারকারী সন্দেহে গরু বোঝাই পিকআপ ভ্যান আটকে নিগ্রহের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশ শুক্রবার রাতে আরও দুজনকে গ্রেপ্তার করেছে। শনিবার তাদের দুর্গাপুর আদালতে তোলা হয়। এই মামলায় মোট এখনো পর্যন্ত নজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। যদিও মূল অভিযুক্ত পারিজাত গঙ্গোপাধ্যায় এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে।